বন্ধুরা, কিছু কিছু মুসলমানদের ঈমান, আকীদা, বিশ্বাস এত নিচু নেমে যাচ্ছে যেটা বলার অবকাশ রাখে না। দেখেন এই ভিডিওতে দেখেন যে দুইটা বাচ্চা তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে পাবনাতে। বাংলাদেশের সব থেকে বেশি পাগল পাওয়া যায় পাবনাতে। আর এই পাবনাতে এই ঘটনাটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে দুইটা বাচ্চা পানিতে ডুবে মারা গেছে, আর সেই মৃত বাচ্চাদেরকে বাঁচানোর জন্য ঢোল, তবলা, এরপরে আপনার লবণ দিয়ে, এরপরে হলুদ দিয়ে তাদের পুরা শরীরে পিষিয়ে দিচ্ছে, তাদেরকে ঢোল তবলা বাজিয়ে তাদেরকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। আল্লাহ পাক প্রত্যেকটা জিনিসকে লিখিত করেছেন। লিকুল্লি আজালিন কিতাব ইয়ামহুল্লাহু মা ইয়াশা ওয়া ইসবিক ওয়া ইনদাহু উম্মুল কিতাব। সূরা রাদের 38 থেকে 39 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ চমৎকার করে বলেছেন প্রত্যেকটা জিনিস আল্লাহ পাকের কিতাবে লিখিত থাকে, সময়সীমা নির্ধারিত থাকে। তো কোনো ব্যক্তি যদি আল্লাহর পক্ষ থেকে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়, মৃত্যুবরণ করে, তাহলে সেটা তো আল্লাহ পাকের লেখা। তাহলে আল্লাহর লেখা কোনো মৃত ব্যক্তিকে আপনি জীবিত করার চেষ্টা করতেছেন, এটা কেমন ধরনের কাজ? এটা কি কোনো মুসলমানের কাজ হতে পারে? এরা মেন্টাল এবং যাদের মাথার একেবারে কঠোরভাবে যাদের ব্রেন নষ্ট হয়ে গেছে, একেবারে শেষ হয়ে গেছে, যাদের ভিতরে বিন্দুমাত্র ঈমান এবং বিশ্বাস নাই, আল্লাহর প্রতি আস্থা নাই, তারা এই ধরনের কাজকাম করতে পারে। আজকের এই ভিডিওটা ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং এই বিষয়টা নিয়ে ব্যাপক তোলপাড় হচ্ছে যে মানুষ এখনো এই ডিজিটাল যুগে এসে, স্মার্ট যুগে এসে কোরআন এবং হাদিসের এত ওয়াজ, এত মাহফিল, এত তাফসীর, এত মানুষের কাছে আলেমরা যাচ্ছে, এরপরও মানুষ এখনো সেই আদিম যুগের, জাহিলি যুগের অন্ধকার কুসংস্কার, সেই জাহিলি যুগের মতন এখনো আমাদের বিশ্বাস, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস এখনো এত জঘন্য রয়েছে। এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বান্দাকে ডাক দেন তাকে চলে যেতে হবে। একটা মুহূর্তের জন্য আল্লাহ পাক তাকে দুনিয়াতে রাখবেন না, কারণ যার সময় যখন শেষ হয়ে যাবে তাকে তখন দুনিয়া থেকে চলে যেতে হবে। সময় যদি শেষ না হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা যেখানে থাকুক না কেন, পৃথিবীর কেউ তাকে মৃত্যুবরণ করাতে পারবে না, কেউ তাকে ধ্বংস করতে পারবে না। সুতরাং আমাদের বোঝা উচিত যে আজকের আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সময় আমরা যে ঘটনাগুলো আমরা দেখি, এই যে ঘটনাটা পাবনায় ঘটেছে, আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি যে মানুষ কিভাবে এই সময় এসে, এই যুগে এসেও, এই আধুনিক যুগে এসেও মানুষ কিভাবে এখনো পর্যন্ত জাহিলি যুগের মতন কুসংস্কারের ভিতরে থাকতে পারে। আমরা এখান থেকে আমাদেরকে যদি আমরা বেরিয়ে আসতে না পারি তাহলে আল্লাহ পাকের দিদার আমরা পাবো না। কোরআনুল কারীমে আল্লাহ পাক সূরা কাহাফের ভিতরে চমৎকার করে বলেছেন যে ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। তোমরা যখন বান্দা ইবাদত বন্দেগী করবে, তোমরা যদি আমি আল্লাহর সঙ্গে দেখা করতে চাও, লিকা রাব্বিহি, তাহলে দুইটা আমল তোমাকে করতে হবে। একটা হচ্ছে ফালিয়ামাল আমাল সালিহা, আমল সালেহ করতে হবে, এবং আল্লাহর সঙ্গে ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর সঙ্গে শিরিকে লিপ্ত হওয়া যাবে না। তো আপনার বিশ্বাস যদি থাকে যে কোনো মৃত ব্যক্তিকে আমি জীবিত করতে পারবো, তাহলে তো আপনি আল্লাহর উপরে আস্থা আপনার নষ্ট হয়ে গেছে, আল্লাহর উপরে আপনার কোনো বিশ্বাস নাই, আস্থা নাই। তাহলে আপনি মানুষের উপরে বিশ্বাস করেন যে আমাকে ঢোল তবলা বাজাইলে, এই ধরনের কাজ করলে আমি তাকে বাঁচাতে পারবো, তাহলে তো আল্লাহ পাকের ক্ষমতা, আল্লাহ পাকের যে শক্তি, শক্তিকে আপনি ভাইলাইট করলেন, শক্তিকে আপনি ধ্বংস করার অপপ্রয়াস চালালেন। এটা কখনো মুসলমানদের আকীদা বিশ্বাস হতে পারে না। আমরা এই ধরনের কাজ যেখানেই হবে আমরা তার জোরালো প্রতিবাদ করব এবং এটার তীব্র নিন্দা জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই ধরনের গুমরাহি কাজ থেকে, ভ্রান্ত পথ থেকে আমাদেরকে ফেরায় রাখার তৌফিক দান করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।